আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওটা এটা হলো থাম্বনেইল দেখা বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, বর্তমান সময়ে জানেন আপনারা সোশ্যাল মিডিয়ায় বর্তমানে একটি ভাইরাল অ্যাপস রয়েছে, সেটা হচ্ছে ডিপসিক। তো এই অ্যাপস নিয়ে বর্তমান খুব আলোড়ন সৃষ্টি করেছে। তো আমরা কীভাবে ডিপসিকে অ্যাকাউন্ট করবো, কীভাবে ডিপসিক ব্যবহার করবো তা নিয়ে আজকে আমি বিস্তারিত দেখিয়ে দিব। তো এখানে দেখেন আমি ডিপসিকে একটি অ্যাকাউন্ট করে রেখেছি। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন আপনারা আমি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো এখানে আমি কিছু লিখে যদি সার্চ করে দেখবেন সাথে সাথে চলে আসবে তার রেজাল্ট। তো এখানে আমি বীজগণিতের সূত্র লিখে সার্চ করলাম, তো দেখি কীরকম রেজাল্ট চলে আসে। তো এখানে দেখেন কিছু ইন্ট্রোডাকশন চলে আসছে প্রথমেই। তো ইন্ট্রোডাকশনের পরে তারপর দেখবেন আপনি সূত্রগুলো চলে আসবে। তো দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর বীজগণিতের সকল সূত্র চলে আসতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখতে পাচ্ছেন যারা শিক্ষার্থী রয়েছেন তারা প্রয়োজনে আপনার এই সূত্রগুলো আপনি খুব সুন্দর করে আপনি নিয়ে নিতে পারেন অথবা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আপনারা বীজগণিতের সকল সূত্র চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আপনার প্রয়োজনে আপনি সূত্রগুলো ব্যবহার করতে পারবেন। তো তারপর আমি কি করছি, এগুলো আমি আপনার প্রয়োজনে আপনি রেখে দিতে পারেন স্ক্রিনশট মার। তো এখানে আমি কী করছি, আবার এখানে নিউ চ্যাটেটার উপরে একটা ক্লিক করে আমি কী করছি, এখানে বাংলাটা লিখেছি গরু নিয়ে রচনা, গরু রচনা দেখি কীরকম আছে। তো গরু রচনা লিখে আমি সার্চ করে দিলাম, তো দেখি কীরকম রেজাল্ট চলে আসে। তো এখানে আমার গরু নিয়ে কোনো রচনা আছে কিনা। তো দেখছেন তারা আমার থিঙ্কিং মানে চিন্তা করছে গরু নিয়ে রচনা, তারা দিয়ে দিবে আশা করি রেজাল্ট কিছুক্ষণের মধ্যে। তো গরু নিয়ে রচনা চলে আসবে। তো এখানে দেখছেন তারা লোড নিচ্ছে। তো কিছুক্ষণ পর গরু নিয়ে একটা রচনা আসবে, দেখি আমরা কী ধরনের রেজাল্ট চলে আসে। তো এখানে দেখেন বন্ধুরা, প্রথমে ইংলিশে চলে আসে, তারপরে বাংলা চলে আসবে। তো আমি গরু নিয়ে রচনা লিখতে দেখছেন ইংলিশে রেজাল্ট চলে আসতেছে, তারপরে নিচে বাংলা আসবে। তো এখানে আপনারা যদি ইংলিশে প্রয়োজন হয় তো ইংলিশে সেটাও রাখতে পারেন, অথবা আপনাদের ইংলিশ কোনো প্রয়োজন না পড়ে আপনারা বাংলা এখান থেকে রাখতে পারবেন। তো দেখছেন নিচে দিয়ে সব চলে আসতেছে। তো এখানে গরু রচনা বাংলা চলে আসতেছে, প্রথমে ভূমিকা চলে আসছে, যেভাবে আমরা বইয়ের মধ্যে রচনা দেখতে পাই তো সেই রকমভাবে হুবহু চলে আসবে। তো দেখেন বন্ধুরা, গরু বর্ণনা প্রজাতি দ্বিতীয় যে পর্বটি রয়েছে সেটা চলে আসছে। তো এটার বিস্তারিত বলছে সব। দেখেন অর্থনৈতিক গুরুত্ব, কৃষিকাজ। দেখেন বন্ধুরা, গরু নিয়ে রচনা সম্পূর্ণ রচনা চলে আসতেছে। তো আপনারা দেখতে থাকুন।
তো এখান দেখুন বন্ধুরা, আমার গরু নিয়ে সম্পূর্ণ রচনা এখান চলে আসছে। তো দেখেন এখান এভাবে আপনি চাইলে আপনি লিখে কিংবা স্ক্রিনশট মারে রেখে দিতে পারবেন। তো এখান দেখতে পাচ্ছেন, তো আপনি যা নিয়ে লিখবেন তা নিয়ে চলে আসবে, আপনার রেজাল্টটি খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এখান দেখেন বন্ধুরা, তো আগে আমি লিখেছিলাম যে বীজগণিতের সূত্র, তো বীজগণিতের সূত্র সকল সূত্র আমি পেয়েছিলাম। তো তারপরে এখানে লিখলাম গরু রচনা, তো দেখেন গরু রচনা চলে আসছে। তো এখান দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনি যা লিখবেন লেখার সাথে সাথে আপনার রেজাল্ট চলে আসবে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখানে কিছু লিখতে গেলে অবশ্যই এখানে লেখার পর আপনার পাশে যে এরো চিহ্নটি রয়েছে, তো অবশ্যই সেই এরো চিহ্নতে ক্লিক করলে অবশ্যই আপনার রেজাল্টটি চলে আসবে। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখন আমি দেখিয়ে দিব যে কীভাবে আপনি এখানে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করবেন কীভাবে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখানে আরেকটা জিনিস রয়েছে, তো আপনি যদি এখান থেকে স্ক্রল করেন এদিকে, তো এখানে আপনি কী কী সার্চ করছেন আজকে সবগুলো সার্চ লিস্ট এখানে আপনি দেখতে পাবেন। তো ঠিক আছে, তো এখন আমি এখান থেকে বেরিয়ে গেলাম। তো এখন আমি দেখিয়ে দেবো কীভাবে আপনার ডিপসিকে অ্যাকাউন্ট করবেন। ডিপসিকে অ্যাকাউন্ট করতে হলে অবশ্যই আপনার ফোন থেকে Google Play Store apps open করে নেবেন। তো Google Play Store apps open করার পর আপনি এখানে লিখবেন ডিপসিক। তো এখানে আমি ডিপসিক লিখে সার্চ করে দিচ্ছি। তো ডিপসিক লেখার সাথে সাথে এই অ্যাপসটি চলে আসবে আপনাদের। তো দেখছেন এই অ্যাপসটা আমার চলে আসে, আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, যার জন্য এখানে ওপেন অপশন দেখাচ্ছে। তো আপনি ইনস্টল করে রেখে দেবেন, ইনস্টল করবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে সময় বাঁচানোর জন্য। তো তারপর আপনি চাইলে এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে ওপেন করতে পারেন, অথবা চাইলে আপনার সে ফোন থেকে ওপেন করে নিতে পারেন। তো আমি এখান থেকে আমার অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো তারপর আপনি দেখছেন এই অ্যাপস চলে আসে আমার, তো আমি এই অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপসটি ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যেহেতু প্রথম অ্যাকাউন্ট করবেন, তার জন্য আপনি কি কোনো সাইন আপ নামে যে অপশন দেখছেন নিচের দিকে, এই সাইন আপের উপরে একটা ক্লিক করে দেবেন। সাইন আপের উপরে ক্লিক করার পর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড একটা দিবেন। তারপরে আপনি আপনার জিমেলে একটা কোড আসবে, তো অবশ্যই কোডটি দিবেন। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি প্রথমেই। তো এখানে দেখছেন আমার জিমেল এবং জিমেল পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দুটো দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি কী করছি, এখানে দেখছেন একটা খালি ঘর আছে, তো এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করে একটা টিকমার্ক দিয়ে দিচ্ছি। তো তারপর আমি কি করছি, এখানে দেখছেন সেন্ড কোড নামে যে অপশন রয়েছে, তো সেন্ড কোড এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর এখানে নতুন একটি অপশন চলে আসে, তো click on the smallest green cylinder in the picture. তো গ্রিন সিলিন্ডারটি এখানে ক্লিক করতে হচ্ছে, তো দেখুন আমি ক্লিক করে দিচ্ছি। তো তারপর এখানে দেখছেন আমার জিমেলে একটা কোড আসবে, আমি কোডটি আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো এখানে কোডটি আমি বসিয়ে দিব কোডের জায়গায়। তো এখানে দেখছেন আমার একটু সময় উঠছে, তো এই সময়ের ভিতরে আমার কোডটি এখানে বসিয়ে দিতে হবে।
তো এখানে দেখেন আমার একটা কোড চলে আসছে 110 417। তো 110 417 আমি কোডটি এখানে বসিয়ে দিচ্ছি, 110 417 কোডটি আমি বসিয়ে দিয়ে আমি কি করছি, এখানে সাইন আপ নামে যে অপশন দেখছেন এটা উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমি এখানে আমার কোড দিয়ে সাইন আপের উপর ক্লিক করার সাথে সাথে আমি ডিপসিকের মধ্যে প্রবেশ করে ফেলছি। তো এখানে আমার একটা ডিপসিক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে আমি চাইলে যে কোনো কিছু লিখে সার্চ করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে এটা ভিতর থেকে আপনি বেরিয়ে যখন আসবেন, তো বেরিয়ে আসার পর যখন আপনি আবার ঢুকতে চাইবেন তো এরম ইন্টারফেস চলে আসবে। তো এরম ইন্টারফেস চলে আসবে, আপনি কী করবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি কী করবেন, এখানে একটা টিক মার দিয়ে আপনার লগ ইনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ঠিক আছে, আমার এখানে আমার ইমেলটি এবং পাসওয়ার্ডটি দিয়ে আমি লগ ইনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো তারপর এখানে ক্লিক করলাম, তারপর লগ ইনের উপরে একটা ক্লিক করলাম। তো দেখছেন এখন আমি এটার ভিতরে লগ ইন হয়ে গেছি। তো এখন আর আমি বেরিয়ে আবার ঢুকতে পারবো, আর কোনো সমস্যা হবে না। তো দেখছেন এখানে আমি যে কোনো সময় বেরোতে পারবো এবং ঢুকতে পারবো, আর কোনো পাসওয়ার্ড বা পিনের কোনো প্রয়োজন পড়বে না। তো আশার ভিডিওটি বুঝতে পারছেন। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।